দুনিয়ার মানুষ জানেন আমি কত বড় অপরাধী গুনাহগার। আমার মাও জানে না, বাবাও জানে না। ও আল্লাহ, আপনি জানেন আমার গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, অন্তর না পাক, জবানটা না পাক। আয় আল্লাহ, গুনার কথা জানিয়াও দেখিয়াও আপনি রাগ করেন নাই, গুনার কারণে খানাও বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই। আয় আল্লাহ, সম্মানের চেয়ার থেকেও ফালাইয়া দেন নাই। আয় আল্লাহ, যেহেতু সম্মান দিয়ে রাখছে, আমরা লজ্জিত হইয়া তওবার দরজায় ফিরে আসছি। আর গুনাহ করব না রে আল্লাহ, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির সুন্নত অনুযায়ী চলবো। আয় আল্লাহ, আমাদের পেছনের সব গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন, সহযোগিতা যারা করেছেন কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন, মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, আসাতেজায়ে কেরাম তালিবুল ইলম মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, মুখালিফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, ইসলামের জন্য বাংলাদেশের কবুল করে নেন। ওলামায়ে কেরামদের এক হইয়া কাজ করার তৌফিক দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা ইজ্জতের জিন্দেগি দান করেন।
আয় আল্লাহ, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রহব বাড়ায় দেন। আয় আল্লাহ, ব্যবসা চাকরি যারা করে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, অভাব দূর করে দেন। আয় আল্লাহ, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা ইয়াতিম, কে যেন বাবা হারা কে মা হারা অসহায়, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, এই বৃষ্টির মাঝে দোয়া কবুলের সময়, আয় আল্লাহ, আপনার বান্দাদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? আয় আল্লাহ, আপনার কাছে কি কারো পছন্দ হয় না? আয় আল্লাহ, যার আপনি পছন্দ করেন, যার উপরে আপনার মায়া, তার বরকতে আপনি আমাদেরকেও মাফ করে দেন, হেদায়েতের দৌলত দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, আওয়াজে কথায় রুহানিয়তে স্পষ্টতা রব বাড়ায় দেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা দ্বীনের খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, সবার মহাব্বত আমাদের সবাইকে কবুল করে নেন। নবীজির মহাব্বতে দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, যত অর্থের প্রয়োজন মাদ্রাসার গাইবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সবার অভাব দূর করে দেন। আয় আল্লাহ, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির মহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুখলেস দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির রুহানি ফায়জ ও বারাকাত আমাদের দান করেন। আয় আল্লাহ, সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মুখালিফের মুআফিক বানায় দেন, দিলের নেক আশা পূরণ করে দেন, সমস্ত নেক আমলগুলো ইখলাস ও আজমতের সাথে আদায়ের তৌফিক দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি
علمتنا إنك أنت العليم الحكيم।
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम का मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम का मुझे खुल्द तरी में, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद। है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাখজানুল উলুম কওমি মাদ্রাসা এতিমখানা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলন সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহতি এ সম্মেলনে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি জনাব আলহাজ এম এ রাকিব বারিক সাহেব, সহ সভাপতি জনাব মোহাম্মদ রুহুল আমিন বিএসসি সাহেব সহ আজকের এখানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল সাহেব, প্রধান মেহমান হযরতুল আল্লাম আল্লামা জামাল উদ্দিন সন্দীপী দামাত বারাকাতুহুম, আরো অনেক ওলামায়ে কেরাম এখানে আলোচনা করেছেন। আপনারাও দীর্ঘ সময় ধৈর্যের সাথে এখানে বসে আছেন। আল্লাহ পাক এ কষ্ট এ মেহনতকে হেদায়েত হিসেবে কবুল করেন, আল্লাহ মাহফিল কবুল করেন, আল্লাহ এ মাদ্রাসা কবুল করেন। সমস্ত মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে কুদরতের দ্বারা হেফাজত করেন। উপরে তেরপাল দেয় না? হ্যাঁ, তেরপাল আছে। আল্লাহ পাক আমাদেরকে পবিত্র এই বেহেশতের বাগানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, সুস্থ রেখেছেন, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের এই সুস্থতার নিয়ামতকে দায়েমান কবুল করেন। আল্লাহ পাক যারা আয়োজন করেছেন, মেহনত করেছেন, আপনারা যারা কষ্ট করে আসছেন, আল্লাহ সবার দিলের নেক আশা পূরণ করেন। হ্যাঁ, সংক্ষিপ্ত সময় কিছু কথা আপনাদের সামনে রাখার নিয়তে আমি কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে পড়েছি। আল্লাহ পাক আয়াত হাদিসের আলোকে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ কুদরতের দ্বারা কবুল করেন। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসছেন তা গ্রহণ করো বা আঁকড়ে ধরো, যার থেকে নিষেধ করছেন এর থেকে তোমরা ফিরে থাকো। নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। দুটো জিনিস তোমাদের মাঝে রেখে যাই, যারা আঁকড়ায় ধরবে তাদের দুনিয়াতেও ঈমান ও সম্মান অক্ষুণ্ণ থাকবে। দুইয়ের এক হলো কোরআন, দ্বিতীয় হলো রসুলের আদর্শ সুন্নাত। দেড় হাজার বছর পরে আজও যাদের কাছে আল্লাহর রসুলের সে আদর্শ আছে, সুন্নত আছে, আল্লাহর কোরআন আছে, এদের মতো এখনো সম্মান আর শান্তিতে আর কেউ নাই। আর সেই দুই জিনিস কোরআন এবং রসুলের আদর্শ সুন্নত দুনিয়াতে পাওয়ার একমাত্র স্থায়ী জায়গা হলো মাদ্রাসা। মাদ্রাসার মাধ্যমে আজ আমরা দ্বীন শিখতে পেরেছি। মাদ্রাসা হলো ইসলামকে টিকে রাখার স্থায়ী ব্যবস্থা। মোনাজাত দিয়ে দেব, কি করার? দুরূদ শরীফ পড়ি।